আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক বেশি ভালো আছি। আজকে আমি আপনাদের দেখাচ্ছি পালং শাক দিয়ে দারুণ একটি মজাদার রেসিপি। তো চলুন আজকে রেসিপি শুরু করে দেওয়া যাক। সেজন্য আমি এখানে প্রথমে নিয়েছি পালং শাক এবং আলু, আর এদিকে আমি নিয়েছি চন্দনা ইলিশ মাছ। আর চন্দনা ইলিশ মাছগুলোকে আমি ভালোভাবে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং লবণ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। এখন আমি একটা কড়াইয়ে তেল দিয়ে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি আর ভালোভাবে উল্টে পাল্টে হালকার উপর ভেজে নিচ্ছি। মাছগুলোকে কিন্তু বেশি কড়া করে ভাজছি না। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি মরিচ, পেঁয়াজ এবং অল্প একটু রসুন। এখন আমি এগুলোকে ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। আর আজকের রেসিপিটা কিন্তু খুব সহজ এবং অনেক বেশি মজার তৈরি হবে। এভাবে কিছুক্ষণ ভালোভাবে কিছু নেড়ে চেড়ে নিয়েছি। আর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পালং শাক এবং আগে থেকে কেটে রাখা আলু, আর সাথে দিয়ে দিচ্ছি লবণ এবং অল্প একটু পানি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি আস্ত জিরা। এখানে অল্প পরিমাণে একটু জিরা দিলে কিন্তু রেসিপিটা অনেক বেশি মজা লাগে। আর এখানে কিন্তু কোনো প্রকার জিরা বাটা, আদা বাটা কিচ্ছু দিতে হবে না। এখন আমি ভালোভাবে কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি সহজ, যে কেউ চাইলেই এই রেসিপিটা খুব সহজেই কম সময়ের মধ্যেই তৈরি করে ফেলতে পারবেন। গরম ভাতের সঙ্গে অনেক বেশি মজা লাগবে। তো এভাবে কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আমি এখানে আবার অল্প একটু পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আবার কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর এই তো কিছুক্ষণ পর দেখতে পারছেন, এখন আমি এখানে দিয়ে দিচ্ছি আগে থেকে ভালো করে ভেজে রাখা মাছগুলো। আপনারা কিন্তু এখানে মাছগুলো চাইলে নাও ভেজে রান্না করতে পারেন, তবে ভেজে রান্না করলে এই রেসিপিটা অনেক বেশি মজা লাগবে। আর এই শাক কিন্তু আমরা কম বেশি সবাই পছন্দ করি। খুব কম সময়ের মধ্যে কিভাবে খুব সহজেই এই রেসিপিটাকে অনেক বেশি মজা করা যায়, চাইলে কিন্তু আপনারা এই রেসিপিটা দেখে তৈরি করতে পারবেন। আর এই রেসিপিটা আপনারা একবার ট্রাই করলে কিন্তু বারবার খেতে ইচ্ছা করবে। এভাবে কিন্তু কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকনা তুলে অল্প একটু নাড়াচাড়া করে দিলে কিন্তু রেসিপিটা কিছুক্ষণের মধ্যেই হয়ে আসবে। আমি কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি আর কিছুক্ষণ পর আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। রান্নাটা কিন্তু হয়ে আসছে প্রায়। যারা একেবারেই নতুন রান্নাতে, তারা কিন্তু রেসিপিটা চাইলেই খুব সহজেই বাড়িতে তৈরি করে ফেলতে পারবেন। অনেক বেশি মজা লাগবে। এই রেসিপিটা যে কোনো মাছ দিয়ে তৈরি করা যায়, তবে ইলিশ মাছ দিয়ে করলে রেসিপিটা খেতে ভীষণ মজা লাগে।
তো এইভাবে কিন্তু দেখতেই পারছেন ঝোলটা কিন্তু প্রায় কমে আসছে। এই পর্যায়ে একটু ঝোলটাকে একটু চেখে দেখবেন যে লবণ ঠিক আছে কিনা। এদিকে কিন্তু লবণ ঠিক ছিল আর ক্রমশ কিন্তু ঝোলটা মাখো মাখো হয়ে আসছে। আর কিছুক্ষণ রান্না করে আমি নামিয়ে নিয়েছি। তো দেখতেই পারছেন অনেক বেশি কিন্তু লোভনীয় লাগছে। আশা করব আজকের রেসিপিটা আপনাদেরও ভালো লেগেছে। নতুন কোনো ভিডিওতে নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। আর একটা কথা, যারা আমার চ্যানেল নতুন, আজকের রেসিপিটা যদি আপনাদের অল্প হলেও ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা চাইলে কিন্তু আমার পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। আর এই তো শীতের দিনে কিন্তু এইরকম রেসিপিটা খেতে অনেক বেশি মজা লাগে। গরম ভাতের সঙ্গে তো এই রেসিপিটা অনেক বেশি জমে যাবে। আর আপনারা চাইলে কিন্তু খুব সহজেই এই শাকের রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন। শাক কিন্তু আমাদের জন্য অনেক বেশি উপকারী। আর ইলিশ মাছ দেওয়ার কারণে কিন্তু এই শাকের স্বাদ কয়েক গুণে বেড়ে যাবে। ছোট বড় সবাই খেতে অনেক বেশি পছন্দ করবে। আর খুব অল্প মশলায় খুব কম উপকরণেই কিন্তু রেসিপিটা আপনারা ঘরে বসেই তৈরি করতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ।